প্রোডাক্ট অ্যাসোসিয়েট পদে নিয়োগ দেবে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স, এমএসসি অথবা বিএসসি অথবা এম ফার্মা অথবা বি ফার্মা অগ্রাধিকার পাবে। বাংলা এবং ইংরেজিতে যোগাযোগে সক্ষম হতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সুযোগ সুবিধা travelling, daily allowance, mobile, motorcycle facility, provident fund, gratuity, incentive, foreign trips. আগ্রহী প্রার্থীরা সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সিভি উল্লিখিত তারিখ, সময়, স্থানে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। ঠিকানা ঢাকা, রাজশাহী, রংপুর। তারিখ এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ। বারো এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে বিকেল তিনটা। সূত্র দৈনিক প্রথম আলো, চার এপ্রিল দু হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।